রেগুলার, তারপর হচ্ছে কি কাস্টমার।
কাস্টমার
এই সিস্টেমে প্রোডাক্টটা আমরা জন্মের পর থেকেই
শুনে আসছি, দেখে আসছি।
কিনে আসতেছি, রাইট?
হ্যাঁ,
আমরা প্রত্যেকেই কিন্তু আসলে কি কাস্টমার, জন্মের পর থেকে আমরা প্রত্যেকেই কাস্টমার। কোনো না কোনো জিনিস আমাদেরকে কিনতে হচ্ছে, দোকানে যাইতে হচ্ছে, সুপার শপে যাইতে হচ্ছে। এই যে দোকানে যাচ্ছি, সুপার শপে যাচ্ছি, গিয়ে কি প্রোডাক্টটা আমরা কিনে আনতেছি, আমাদের প্রয়োজন মিটাচ্ছি। এখন এখান থেকে হচ্ছে ওয়াইজ কনজিউমার, রাইট?
ইয়েস,
এখন এই যে রেগুলার কনজিউমার কারা আর ওয়াইজ কনজিউমার কারা? রেগুলার কনজিউমার হচ্ছে যে আমরা গতানুগতিকভাবে যেভাবে আমরা বাজার থেকে কেনাকাটা করি, সুপার শপ থেকে কেনাকাটা করি, এটা হচ্ছে কি রেগুলার।
রেগুলার।
মানে আমরা ওখান থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা পাই বা না পাই, টাকা দিচ্ছি, 10 টাকা দিচ্ছি, 10 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, নিয়ে চলে আসতেছি। 100 টাকা দিচ্ছি, 5000 টাকা দিচ্ছি, 10,000 টাকা দিচ্ছি, বাজার করে নিয়ে চলে আসতেছি।
চলে আসছে।
এইটা আমরা গতানুগতিকভাবে রেগুলার কনজিউমারের হিসাবে আমরা ধরতেছি যে এটা আমরা সবসময় এভাবেই করি। বাট কিছু কাস্টমার আছে হচ্ছে বিচক্ষণ ক্রেতা, তারা হচ্ছে কি একটু সুযোগ সুবিধা খোঁজে যে এখান থেকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটি আছে কিনা, এখান থেকে আলাদা কোনো কিছু পাবো কিনা, তারা হচ্ছে কি
সুবিধা পাওয়া যায় কিনা।
Wise customer.
Wise consumer. এখন দেখেন এইখানে যারা আছেন স্টিল now, এইখানে যারা আছেন প্রত্যেকেই কি এই রেগুলার কাস্টমারের কাতারে আছেন নাকি ওয়াইজ কনজিউমারের কাতারে আছেন?
Wise consumer.
Wise customer নাকি ওয়াইজ consumer?
Yes, yes,
এই ওয়াইজ কনজিউমারে আসার কারণ কি? কারণ আপনি নিজে বুঝতে পারছেন যে Dxn থেকে প্রোডাক্ট ইউজ করে আমরা নিজেরা কি হব, লাভবান হব।
লাভবান হবে।
পাশাপাশি আমার আশেপাশে যে সমস্ত ব্যক্তিবর্গ আছে, আমার পরিচিত আত্মীয় স্বজন যারা আছে, পরিচিত অপরিচিত অনেক ফ্রেন্ডস আছে, তাদেরকে আমরা এখান থেকে সহযোগিতা করতে পারবো নিজেরা, এবং তাদেরকে হচ্ছে হেলথ বেনিফিট নেওয়ার সুযোগ করে দিতে পারবো, রাইট?
করবো।
ইয়েস,
Yes.
তার মানে দেখেন আমরা যদি নিজেরা যে প্রোডাক্টগুলো আমরা সুপার শপ থেকে কিনতেছি, এই প্রোডাক্টটা এই সুপার শপ থেকে যে 10 টাকার প্রোডাক্টটা কিনতেছি, এই 10 টাকার প্রোডাক্টের দাম কি 10 টাকাই নাকি ম্যানুফ্যাকচারিং খরচ আর কম ছিল, যেটা আমাদের স্যার দেখাইছে একটু আগে।
কম ছিল।
তো প্রত্যেকটা প্রোডাক্টেরই ম্যানুফ্যাকচারিং খরচ হচ্ছে যে আপনার সেলস যেটা হয় সেটা থেকে মিনিমাম 60% কম, সেটা হয়ে থাকে কত পার্সেন্ট? 40%, রাইট? অর্থাৎ ম্যানুফ্যাকচারিং খরচ আপনার যেটা ফ্যাক্টরি থেকে হয়ে থাকে প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং খরচ, এটা হচ্ছে 40% হয়ে থাকে।
40
কিন্তু এই যে সুপার শপ থেকে আমরা যে প্রোডাক্টটা কিনতেছি 10 টাকা দিয়ে, অর্থাৎ এটার দাম ছিল কত?
60 টাকা।
6 টাকা, সরি 4 টাকা।
6।
এই 4 টাকার প্রোডাক্টটা আমরা কিনতেছি কয় টাকা দিয়ে?
10 টাকা,
লস করতেছি কয় টাকা?
10 টাকা।
6 টাকা,
6 টাকা।
6 টাকা। তার মানে আমরা লস করতেছি 60% টাকা, রাইট?
Right.
এখন এই 60% টাকা কিভাবে কোম্পানি ব্যয় করতেছে? এই কোম্পানিগুলো স্যার যেটা দেখাইছে, ডিলার, হোলসেলার, রিটেলার, তারপর হচ্ছে অ্যাডভার্টাইজিং, শাহরুখ খান, ঐশ্বরিয়া, রাইট?
এক দিয়া
Right.
এইভাবে কিন্তু এই 60% টাকা ব্যয় করতেছে কোম্পানি। এখন কথা হচ্ছে, এটা তো ট্রেডিশনাল সিস্টেমে, এই সিস্টেমে কোম্পানি ব্যয় করে থাকে। বা Dxn কিভাবে করতেছে, Dxn কি করতেছে? Dxn এর এই প্রোডাক্টটা আমরা ঠিক 10 টাকা দিয়েই কিনতেছি, কিন্তু এই যে 6 টাকা, এই 6 টাকা আমাদেরকে ক্যাশব্যাক করতেছে। কি করতেছে?
হুম।
সিস্টেমেটিক ভাবে ক্যাশব্যাক করতেছে। আমরা এখান থেকে ইনকাম নেওয়ার সুযোগ পাচ্ছি, আমরা এখান থেকে টিম বিল্ড আপের মাধ্যমে ইনকাম দেওয়ার সুযোগ পাচ্ছি। দেখেন, সেটার বিষয়ে আমরা আলোচনা করব। এখন আমরা প্রত্যেকেই যদি মনে করি যে নিজেরা নিজেদের একটা বিজনেস দাঁড় করাবো, তাহলে কি করতে হবে? কি করতে হবে? ফ্যাক্টরি রেডি করতে হবে, আপনার অফিস সেট আপ দিতে হবে, স্টাফ সেট আপ দিতে হবে, ডেকোরেশন করতে হবে, প্রোডাক্টের জন্য ফ্যাক্টরি তৈরি করতে হবে, রাইট?
Right.
Invest আছে না নাই?
আছে।
আছে।
ঝুঁকি আছে না নাই?
আছে।
আছে।
অবশ্যই আছে। এখন এখানে অনেকেই হচ্ছে যে হয়তো চাকরিজীবী আছেন বা বিভিন্ন পেশাজীবী আছেন। আপনি যদি বিজনেসম্যান হতে চান, যদি মনে করেন যে আমি একটা বিজনেস করব, তার মধ্যে এই ধরনের ঝুঁকি নিয়ে তারপরে কিন্তু সেই বিজনেসটা স্টার্ট করতে হয়।
শুরু করতে হবে।
সেখানে দেখা যায় বিভিন্ন রকমের আপনার প্রবলেম আসে, অনেকে হচ্ছে বিজনেসটা দাঁড় করাইতে পারে না, লস হয়, তারপর হচ্ছে যে বিভিন্ন কারণবশত দেখা যায় যে লস করে। তার মানে দেখেন, এখন Dxn সিস্টেমে আমরা যদি বিজনেস করি, আমাদের কি এখানে ইনভেস্ট করতে হচ্ছে?
জি না।
এই ইনভেস্ট করতে হচ্ছে?
জি না।
কেউ এখানে ইনভেস্ট করছেন
না।
জি না।
আইডি করার জন্য?
না।
জি না।
কেউ আমরা আইডি করার জন্য কোনো ইনভেস্ট করি নাই, এটা সিস্টেমে নাই।
ইনভেস্ট করেনি।
একটা মেম্বারশিপ কার্ড, এটা কি ফ্রিতে, ফ্রিতে একটা মেম্বারশিপ কার্ড নিয়ে আমি আপনি এখানে কাজ করার সুযোগ পাচ্ছি এবং আনলিমিটেড, রাইট?
Right.
নাকি limited?
Limited.
Unlimited.
Unlimited.
Unlimited, Unlimited income করার সুযোগ পাচ্ছি।
Unlimited.
তার মানে দেখেন, কোম্পানি বলতেছে আপনি ফ্রিতে একটা মেম্বারশিপ নিছেন আপনার নামে, কার নামে?
নিজের নামে।
ইউ, আপনার নিজের নামে, আপনার নিজের নামে 9 ডিজিটের একটা আইডি আপনি নিয়ে নিছেন যে কারো মাধ্যমে, আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে অথবা আপনার প্রবাসী ফ্রেন্ডের মাধ্যমে, ভাই ব্রাদারের মাধ্যমে, যার মাধ্যমে হোক আপনি একটা ডিসকাউন্ট আইডি নিয়ে নিছেন। এখন এই ডিসকাউন্ট আইডি নেওয়ার কারণে, অর্থাৎ আপনি কোম্পানির একজন সদস্য হয়ে গেছেন, মেম্বার হয়ে গেছেন। মেম্বার হওয়ার কারণে আপনি কোম্পানির কিছু সুযোগ সুবিধা পাবেন। কি পাবেন?
সুযোগ।
সুযোগ সুবিধা। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে যে
প্রফিট
রিটেল প্রফিট কত পার্সেন্ট?
15 থেকে 25।
15 থেকে 25%।
15 থেকে 25%। এই 15 থেকে 25% রিটেল প্রফিট আপনি এখান থেকে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
আছে।
আচ্ছা দেখেন তো, যেই ব্যক্তির যেই ব্যক্তির হচ্ছে একটা ডিসকাউন্ট আইডি নাই, সে যদি Dxn প্রোডাক্টটা ক্রয় করতে চায়, এই যে এই কৃষিকেন্দ্র চা, এটা যদি ক্রয় করতে চায় তাহলে কয় টাকা দিয়ে কিনতে হবে?
গায়ের দাম
455 টাকা এমআরপি, গায়ের রেট কত?
455 টাকা।
455 টাকা। কিন্তু একটা ডিসকাউন্ট আইডি থাকলে এটা পাচ্ছি কয় টাকায়?
380।
300।
380 টাকা। তার মানে প্রফিটটা কার হচ্ছে?
80 টাকা।
যার একটা ডিসকাউন্ট আইডি আছে তার। তার মানে দেখেন, এটা হচ্ছে আপনার একটা ডিসকাউন্ট আইডি থাকার কারণে আপনি এই ইনকামটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। তার মানে আপনি প্রতি মাসে যদি মনে করেন যে আপনার রিটেল প্রফিট আপনি 20-30 হাজার টাকা হচ্ছে যে ইনকাম করবেন Dxn থেকে, সেটা কি সম্ভব?
সম্ভব।
বেশি না, মাত্র 1 থেকে 1.5 লাখ টাকার প্রোডাক্ট সেল করলেই এইটা সম্ভব। অনেকে আছে বিভিন্ন মার্কেটিং সেক্টরে কাজ করেন, বিভিন্ন ফিল্ড ওয়ার্ক করেন, দোকানে দোকানে গিয়ে হচ্ছে অর্ডার কাটেন, মানুষের কাছে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে হচ্ছে প্রোডাক্ট বুঝাইতে হয়, প্রমোট করতে হয়, তারপর হচ্ছে কোম্পানি তাকে হচ্ছে স্যালারি দেয়। 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ, 20 লাখ এরকম টার্গেট আছে না নাই?
আছে।
আপনি নিজে চাইলে কিন্তু এখান থেকে একটা টার্গেট নিয়ে কাজ করে প্রতি মাসে একটা, আপনি যদি চান যে রিটেল প্রফিট আপনি আসলে কত নিতে চান, ওইটার উপরে ডিপেন্ড করে আপনি টার্গেট নেবেন। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, যার যত বেশি সেল হবে তার তত ইনকাম বাড়বে।
ইনকাম হবে।
কোম্পানি এখানে বলেই দিছে 15 থেকে 25%, এটা হচ্ছে রিটেল প্রফিট।
25%।
পাশাপাশি দুই নম্বরে যে ইনকামটা দিচ্ছে, দুই নম্বরে যে ইনকামটা দিচ্ছে সেটা হচ্ছে কি?
Group bonus
Group bonus. Group bonus কত পার্সেন্ট?
6 থেকে
গ্রুপ বোনাস 6 থেকে
6 থেকে 71।
37।
25।
কত পার্সেন্ট?
21।
6 থেকে 21%, রাইট? 6 থেকে 20, অর্থাৎ স্টার এজেন্ট হওয়ার আগ পর্যন্ত। সেটা কিভাবে দেখেন, আপনি মনে করেন যে আপনি নিজের প্রয়োজনে 1300 পয়েন্টের প্রোডাক্ট আপনি ক্রয় করছেন, কি করছেন? কিনছেন, আপনার নিজের প্রয়োজনে আপনি কিনছেন। এখন প্রোডাক্টটা আপনি 1300 পয়েন্ট হওয়ার কারণে কোম্পানি আপনাকে এই যে গ্রুপ বোনাস দিবে, কি আপনার যেই বোনাসটা 6% বোনাস শুরু হয়ে যাবে, রাইট? কত পার্সেন্ট?
6%।
এই যে 1300 পয়েন্ট হওয়ার কারণে আপনাকে 6% বোনাস দিবে। এখন দেখেন প্রোডাক্টটা ইউজ করে আপনার কাছে ভালো লাগছে, এখন আপনার প্রোডাক্টটা শেয়ার করছেন, আপনি ডিসকাউন্ট আইডি করে দিচ্ছেন, আপনার টিমে একটা গ্রুপ তৈরি হয়েছে, এই গ্রুপ থেকে দেখা যাচ্ছে যে আরো দুইজন ব্যক্তি প্রোডাক্ট নিছে, কি করছে? তাদের প্রয়োজনীয় প্রোডাক্টটা কিনছে, কেউ সৌদি আরব থেকে, কেউ মালয়েশিয়া থেকে, কেউ দুবাই থেকে। এখন এই ব্যক্তি মিস্টার এ প্রোডাক্টটা নেওয়ার কারণে এই পয়েন্টটা আপনার এখানে কি করতেছে? যোগ হচ্ছে। মিস্টার বি যখন আবার নিজের প্রয়োজনীয় 1300 পয়েন্টের প্রোডাক্ট নিচ্ছে, তখন এই পিভিটাও কিন্তু আপনার এখানে যোগ হচ্ছে। তার মানে এই 1300, এই 1300, আর আপনার আগে আছে কত?
1300।
1300।
1300, টোটাল 3900 পয়েন্ট।
39,
এই 3900 পয়েন্ট হওয়া মাত্রই কোম্পানি আপনার ইনকাম কি বাড়াই দিবে না
9%
9%।
কমাই দিবে?
বাড়াই দিবে।
বাড়াই দিবে।
বাড়া দিবে।
বাড়াই দিবে। কত পার্সেন্ট?
9%,
9%।
9%।
আরো 3% বাড়াই দিবে, অর্থাৎ 9%। আচ্ছা, ইনকাম কি আস্তে আস্তে বাড়বে নাকি কমবে?
বাড়বে।
বাড়বে।
সিস্টেম ওয়াইজ দেখেন, আপনার এই যে ব্যক্তিগুলো আপনি এদেরকে জয়েন করাইছেন, ডিসকাউন্ট আইডি করে দিয়েছেন, এই ব্যক্তি কি বসে থাকবে? সে তার প্রয়োজনে কাজ করবে না?
অবশ্যই করবে।
সে তার প্রয়োজনে কাজ করবে। তার মানে আপনি আপনার লিঙ্ক ডেভেলপ করতেছেন, আপনি আপনার লিঙ্ক ডেভেলপ করতেছেন, আপনি তাদেরকে হচ্ছে জয়েন করাচ্ছেন এবং তারা তাদের প্রয়োজনীয় কাজগুলো করতেছে। দেখেন, যখন আস্তে আস্তে পয়েন্টগুলো যখন বাড়তে থাকবে, যখন এখানে হচ্ছে 13,000 পয়েন্ট হয়ে যাবে, তখন আপনার ইনকাম আসবে
12%, 12%,
12%।
12%। যখন এখানে 26,000 পয়েন্ট হয়ে যাবে
15%।
15, 15, 15,
তখন কত পার্সেন্ট?
15।
26,000 হলে 15%। যখন এখানে 42,250 পয়েন্ট হয়ে যাবে
18%,
18%।
18,
18%।
18%, রাইট?
রাইট।
তারপরে এখানে যখন 58,500 পয়েন্ট হয়ে যাবে
21%।
21%।
21% বোনাস আপনি পাবেন। এটা কি bonus? Group bonus.
Group bonus
Bonus.
এইটা হচ্ছে এই যে 2 নাম্বার, 6 থেকে 21% পর্যন্ত, এটা হচ্ছে আপনার গ্রুপ বোনাস। দেখেন, যখন 58,500 পয়েন্ট হয়ে যাবে, কার আপনার যখন 58,500 পয়েন্ট যখন হয়ে যাবে, তখন কোম্পানি বলতেছে আপনি আপনার একটা পজিশন, সেটা হচ্ছে কি
আমার Star agent.
Star agent.
Star agent. Star agent হইলে আপনি যেই মাসে স্টার এজেন্ট হয়েছেন ওই মাসে যদি মিনিমাম 3900 পয়েন্টের প্রোডাক্ট যদি আপনি সেলস হয় আপনার টিম থেকে, তাহলে বলতেছে আপনি কিউএস, অর্থাৎ কোয়ালিফাই স্টার এজেন্ট।
Qualify.
আচ্ছা দেখেন তো, কোয়ালিফাই স্টার এজেন্ট হলে আপনার বোনাস আসবে কত পার্সেন্ট?
25।
25%। দেখেন, এই যে 2 নাম্বার হচ্ছে গ্রুপ বোনাস, গ্রুপ বোনাসের পরে 3 নাম্বার কি?
Star group.
Star group bonus কত পার্সেন্ট?
25, 25,
25%
না, star group bonus,
2%,
2%।
plus 2%।
star group bonus
25 থেকে 37%।
25 থেকে 37, রাইট? 25 থেকে 37% পর্যন্ত।
37, 37
দেখেন, এটা 25 থেকে 37% পর্যন্ত পাবেন আপনি হচ্ছে স্টার গ্রুপ বোনাস। এখন স্টার, আপনি যখন স্টার এজেন্ট হইছেন, আপনার টিমে যে মেম্বার আছে, বিজনেস পার্টনার আছে, তারা কি স্টার হবে না?
হবে,
হবে।
তারা স্টার হওয়ার কারণে কি আপনার পার্সেন্টেজ কমবে নাকি বাড়বে?
বাড়বে।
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 অবশ্যই বাড়বে। এই যে আপনার মিস্টার এ, এই ব্যক্তি যখন স্টার এজেন্ট হবে, তার জন্য আপনার 2% ইনকাম বাড়বে। মিস্টার বি 2 নম্বর লিঙ্ক থেকে যখন স্টার এজেন্ট হবে তার জন্য 2% ইনকাম বাড়বে।
বাড়বে।
মিস্টার সি তার জন্য 2%।
2% বাড়বে।
তার মানে প্রত্যেকটা লিঙ্কের জন্য 2% করে হবে। দেখেন মজার বিষয় হচ্ছে যে তিনটা লিঙ্ক থেকে যখন তিনজন এসে হবে, স্টার এজেন্ট হবে, তখন আপনার পজিশন আবার চেঞ্জ হবে। কি হবে?
Star Ruby.
Star Ruby. Star Ruby যখন আপনি হচ্ছেন তখন আপনার তিনটা লাইনে তিনজন স্টার এজেন্ট, রাইট? তার মানে এই যে তিনজন স্টার এজেন্ট হওয়ার কারণে আপনার এখানে বোনাস কত হবে?
31%।
31%। কত পার্সেন্ট?
31।
31%। আপনার পজিশন হচ্ছে স্টার রুবি।
রুবি।
দেখেন আপনার পজিশন যদি আরো বাড়াইতে চান, তার মানে কি আপনার লিঙ্ক বাড়াইতে হবে নাকি কমাইতে হবে?
বাড়াইতে হবে।
বাড়াইতে হবে।
বাড়াইতে হবে। লিঙ্ক তো অটোমেটিক্যালি বাড়তে থাকবে। আপনি অনেক জয়েন করাবেন, বিভিন্ন কান্ট্রি থেকে জয়েন করাবেন, আপনার যে বিজনেস পার্টনারগুলো আছে এরাও কি স্টার এজেন্ট হয়ে যাবে। তার মানে আপনার টোটাল যখন 6টা লিঙ্ক থেকে যখন স্টার এজেন্ট হচ্ছে, আগে তো তিনটা লিঙ্ক থেকে রুবি হওয়ার সময় তিনটা লিঙ্ক থেকে তো 2% করে বাড়ছে, পরবর্তী স্টার এজেন্ট যখন বাড়বে তখন আরো 2% করে বাড়বে, রাইট? তার মানে আপনার যখন 6টা লিঙ্ক থেকে যখন 6 জন স্টার এজেন্ট হচ্ছে, আপনার পজিশন কি?
S G star diamond.
Star diamond. Star diamond হলো আপনার এখানে বোনাস আসতেছে কত পার্সেন্ট?
37%।
37%। এটা কি বোনাস?
Star group
তার মানে আপনি স্টার ডায়মন্ড হচ্ছেন আপনার লিঙ্ক থেকে 6 জনকে স্টার এজেন্ট করার মধ্য দিয়ে আপনি আপনার টিম ডেভেলপ করতেছেন, আপনার টিমে কাজ হচ্ছে, বিভিন্ন কান্ট্রিতে আপনার বিজনেস পার্টনার আছে, বিভিন্ন কান্ট্রিতে আপনার প্রোডাক্ট সেলস হচ্ছে, আপনার পজিশন বাড়তেছে এবং আপনার যে বিজনেস পার্টনার তাদেরও কি পজিশন বাড়তেছে। তারা কি কাজ করবে না?
Yes.
তারা তাদের প্রয়োজনে কাজ করতেছে, তারা তাদের প্রয়োজনে কাজ করতেছে। টিমে সেলস প্রতি মাসে কি বাড়তে থাকবে, টিমে সেলস বাড়তে থাকবে, ইনকামও আস্তে আস্তে বাড়তে থাকবে। দেখেন কোম্পানি বলতেছে যে আপনি স্টার এজেন্ট, আপনার এখানে তো বোনাস 37% তো আছে, এটা কি গ্রুপ বোনাস, পাশাপাশি আরো কিছু বোনাস যুক্ত হবে। কি বোনাস? কি বোনাস?
Development.
Development bonus. কত পার্সেন্ট?
15%।
15%। সেই সাথে
Leadership bonus.
Leadership bonus হচ্ছে 15% এবং প্রফিট শেয়ার
2%। 2%।
2% sir, ঠিক আছে স্যার।
Profit share 2%।
Profit share হচ্ছে 2%। ট্রাভেল ইনসেনটিভ কত পার্সেন্ট?
2%।
ট্রাভেল ইনসেনটিভ হচ্ছে 2%। ইনকাম কি বাড়তেছে না কমতেছে বলেন তো?
বাড়ছে।
আচ্ছা দেখেন এই যে এখানে যে 37% এটা তো আছেই, পাশাপাশি এখানে আরো কি যুক্ত হবে? এটা, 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 এই চারটা যুক্ত হবে, 34।
এই 34% যদি আপনি 37%-এর সাথে যোগ দেন তাহলে টোটাল কত পার্সেন্ট হবে?
71।
71।
71।
দেখেন তো ইনকাম কি এখানে বেশি নাকি এখানে বেশি?
এখানে বেশি।
এখানে বেশি।
71% বেশি। কারণ দেখেন কোম্পানি এই যে বলতেছে যে 60% টাকা ক্যাশ ব্যাক করতেছে, 60% টাকা কি করতেছে?
Cash back.
Cash back করতেছে। সেটা কিভাবে? রিটেল প্রফিটের মাধ্যমে। সেটা কিভাবে?
Retail.
Group বোনাসের মাধ্যমে। সেটা হচ্ছে স্টার গ্রুপ বোনাসের মাধ্যমে। সেটা ডেভেলপমেন্ট বোনাস দিচ্ছে, লিডারশিপ বোনাস দিচ্ছে, প্রফিট শেয়ারিং দিচ্ছে, ট্রাভেল Incentive দিচ্ছে, টিএসআইপি।
Incentive.
কারণ এই সিস্টেমে কোম্পানি সে 60% টাকা ব্যাক করতেছে। দেখেন আরেকটা আছে, সেটা হচ্ছে 8 নাম্বারে, যেটা হচ্ছে যে mobile phone Incentive.
Mobile phone incentive.
এটা একবার পাবেন। কখন পাবেন জানেন? আপনার মিনিমাম 3টা লিঙ্ক থেকে যখন 78,000
78,000।
পিবি করে হবে 3টা লিঙ্ক থেকে, তখন আপনি কি পাবেন?
Mobile.
Mobile phone.
Mobile.
Mobile phone incentive পাবেন। দেখেন আরেকটা বোনাস আছে, সেটা হচ্ছে
House incentive. House.
Overseas incentive, যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে মোবাইল ফোন পাওয়ার যেই বিজনেস পার্টনার, আপনার মিনিমাম 5টা লিঙ্ক থেকে যখন সরাসরি স্পন্সর ব্যক্তি 5 জন যখন 5টা মোবাইল ফোন পাবে, তখন কিন্তু আপনি এই যে ওভারসিজ ট্রিপ যেই ইনসেন্টিভ 1,60,000 টাকা, এই বোনাসটা আপনি পাবেন।
একবার।
বোঝা যায়?
Yes.
এটাও একবার লাইফ একবার। কারণ দেখেন এই যে ইনকাম, এই ইনকাম করার জন্য কি আপনাকে কোনো ইনভেস্টের প্ল্যান দেওয়া হয়েছে?
No.
Invest করতে হবে?
No.
কি করতে হবে? কি করতে হবে?
Message. Message.
Skill এবং নলেজ।
দেখেন আমি কি করছি,
Message send person.
DXN সাম্রাজ্য করে।
আমাকে কেউ একজন একটা কল দিয়ে বলতেছে যে তোমার আইডি নাম্বারটা দাও, জিমেইল অ্যাড্রেসটা দাও, ডেট অফ বার্থ দাও, আর নমিনি একজনের নাম দাও। আমি ভাবছি যে কোনো মানে সংস্থার কোনো বিষয় মনে হয়, আমি দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমাকে একটা ডিসকাউন্ট আইডি নাম্বার দিছে।
না বুঝে কেন দিলেন?
পরিচিত লোক না অপরিচিত?
পরিচিত লোক,
না না বুঝে কিভাবে দিলেন আপনি? চাইলো আর দিয়ে দিলেন।
আমার এলাকার লোক, পরিচিত বড় ভাই বলছে, দিয়ে দিছি।
পরিচিত লোক দিয়ে দিছে।
এখন আমি জানি না যে সে Dxn এর আইডি করে দিবে আমাকে। আমি Dxn সম্পর্কে আগে থেকে একটু ধারণা ছিল। একজন আমাকে বলছে ভাই Dxn এর একটা আইডি করে দেই আপনাকে, কিছু ইনফরমেশন দেন। আমি তো দরকার নাই। আরো মানে ওই যে পরবর্তীতে যাকে দিছি সে আমার কাছ থেকে মানে জিজ্ঞাসা করে না যে Dxn আইডি কত, আমি তাকে দিয়ে দিছি, মানে নর্মালি সাইজে দিয়ে দিছি। বাট তারও 1 থেকে 2 মাস আগে এক ভাই, সেও আমাদের পাশের এলাকার, সে আমাকে হচ্ছে ডিটেলস A to Z আগে বলতেছে। বলার পরে সে আমাকে বিজনেস বোঝাচ্ছে, এই করছে, সে আমি মানে ইয়া হচ্ছি না, ঠিক আছে, মোটিভেট হচ্ছি না। তা বললাম যে না ভাই থাক, দরকার নাই, অনেক কোম্পানিতে কাজ করছি আর না।
ঠিক আছে? কিন্তু যখন আমাকে একটা ডিসকাউন্ট আইডি করে দেওয়া হয়েছে পরবর্তীতে, তখন আসলে আমাকে জুমের একটা লিঙ্ক দেওয়া হইতো যে প্রতিদিন রাত 9টার সময় আমরা জুমে মিটিং করি, কথা বলি, এই মিটিংয়ে আসো, কথাগুলো শোনো, যদি ভালো লাগে দেন করবা। তো আসার পরে দেখলাম যে এখানে ইনভেস্টের তেমন কোনো প্ল্যান নাই। তবে তখন হচ্ছে করোনার সময় ছিল, লাস্ট মুহূর্তে, ওই সময় আমারও তেমন কাজ ছিল না, অন্যান্য কাজ যেগুলো ছিল সব বাচ্চা দিয়ে বাড়িতে গিয়ে বসে থাকতাম। ওই রাস্তায় বাড়ানো নিষেধ ছিল, কি করব, মোবাইল আছে হাতে, এছাড়া তো আর কোনো উপায় নাই। এই বাসাতে বসে মিটিং করতাম, জুমে হচ্ছে মিটিং করতাম। পাশাপাশি তখন হচ্ছে একটু ট্রাই করলাম যে আসলে দেখি যদি হয়, সম্ভব হয়। তখন আস্তে আস্তে বিভিন্ন কান্ট্রিতে যোগাযোগ করি, পরিচিত লোকজনের মাধ্যমে কিছু ডিসকাউন্ট আইডি করে দিই, এবং আমিও নিজের প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট আমি হচ্ছে ব্যবহার করি। সেই সাথে আমার টিমে অন্তত 4-5 জন ব্যক্তিকে ওই একই মাসে আমিও প্রোডাক্ট কিনি, তাদেরকে দিয়েও কেনাই যে আপনারাও ব্যবহার করেন, যদি ভালো লাগে তাহলে আমরা সবাই কাজটা করব। তখন কেউ ওই যে আরজি জেল খাওয়ার পরে বলতেছে যে ভাই আমার তো হচ্ছে যে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসতেছে। আমি কি বলেন, তো আমার হচ্ছে যে বিশেষ করে আমাদের বাড়িতে যে সমস্যাগুলো ছিল, দাঁতের প্রবলেম, আমার এবং আমার মায়ের দাঁতের প্রবলেম থাকার কারণে তো আমি এই টুথপেস্টটা নিয়ে ব্যবহার করি। এইটা ইউজ করার যখন হচ্ছে মানে 2-3 দিন পর থেকে হচ্ছে দাঁতের যে ব্যথা ছিল, মায়ের প্রতিদিন ওষুধ খাওয়া লাগতো, ওষুধ হচ্ছে আর খাওয়া লাগে না। আমি হচ্ছে প্রতি 1 মাস 2 মাস পর পর হচ্ছে ডাক্তারের কাছে, ডেন্টিস্টের কাছে যাইতে হইতো, এটাও বন্ধ হয়ে গেছে। আচ্ছা তো বলেন তো, তখন কি প্রোডাক্টের পেমেন্ট না করে থাকা যায়?
No.
বলেন, কাজ করি আর না করি সেটা তো পরের কথা, প্রোডাক্টটা আমার চাই কি চাই না? প্রোডাক্টটা আমার লাগবে। এই প্রোডাক্টের জন্য মূলত হচ্ছে কাজটা আরো হচ্ছে গাঢ়ভাবে শুরু করি, আরো কি করি, আরো সিরিয়াস ভাবে শুরু করি। তো এই যে সিরিয়াস ভাবে শুরু করার কারণে বর্তমানে আমার পজিশন কি? এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। ইনকাম আছে না নাই?
Yes.
এই যে স্টার ডায়মন্ড, স্টার ডায়মন্ডের পর আর একটা পজিশন, সেটা হচ্ছে ESD, ESD executive star diamond.
SD.
তার মানে আমার এখন বিভিন্ন কান্ট্রিতে টিম আছে, আমার এখন 40টা কান্ট্রিতে বিজনেস পার্টনার আছে, 4000 প্লাস মেম্বার। তারা তাদের জায়গা থেকে কাজ করতেছে, আমি জাস্ট কি করতেছি, একটু লিড দিচ্ছি, তাদের সাথে একটু আলোচনা করতেছি, মিটিং করতেছি, প্রতিদিন রাত্রে জুমে অ্যাটেন্ড করতেছি, এতটুকুই কাজ। নাকি ওই যে সৌদি আরবে যে বাইকে জয়েন করেছে তার কাছে গিয়ে আমাকে মার্কেটিং প্ল্যান দেখে আসতে হচ্ছে, এরকম কিছু?
No.
না। এখন হচ্ছে প্রযুক্তির যুগ, আমাদের প্রত্যেকের হাতে ডিভাইস আছে, মোবাইল আছে, আমরা এই মোবাইলটাকে কাজে লাগিয়ে কাজটা করতে পারি।
করে নিব।
তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। আরও মার্কেটিং প্ল্যানে আরও অনেক ইনকাম আছে, আরও মানে ইনকাম কিভাবে বাড়ানো যায়, মানে সিস্টেম ওয়াইজ কিভাবে ইনকাম বেশি বেশি নেওয়া যায়। দেখেন এই যে স্টার ডায়মন্ড, এখানে আসলে মিনিমাম আপনার 50+ ইনকাম। আপনি যদি কোয়ালিফাই থাকতে পারেন, 6 লিঙ্ক নিয়ে কাজ করবেন, যেহেতু 6 লিঙ্ক নিয়ে কাজ করলে 6 লিঙ্ক কোয়ালিফাই মানে কি 50+ ইনকাম। এটা মানে ছোট ছোট আকারে দেখাচ্ছি আর কি, কিন্তু স্যার যদি দেখাইতো তাহলে এখানে দেখতেন লাখ লাখ টাকার ইনকাম আরো বড় বড় করে আসতো। তো আসলে দেখেন সিস্টেম আমরা যদি কাজে লাগাই, সিস্টেম আমাদেরকে ইনকাম
দিবে।
দেবে।
দেবে। স্যার কিন্তু ওইটার কথাই বলছে, চাকরি যারা করি আমাদের পরিশ্রম অন্য কেউ নিয়ে যাচ্ছে, তারা সিস্টেম কাজে লাগাচ্ছে।
রাইট।
আমরা কি সিস্টেম কাজে লাগাচ্ছি?
না।
না। তার মানে আমরা যদি চাই Dxn আমরা সিস্টেম কাজে লাগাতে পারবো।
করে নিতে পারে।
আমরা কাজে লাগাতে চাই?
Yes.
সফল হবো ইনশাআল্লাহ।
Yes.
আমি স্যারকে আবার আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে।
Thank you.